এই যে টবের ভিতরে তো এগুলোর মধ্যে কিন্তু অনেকে আছেন যে ফুলটা পছন্দ করেন না শুধু পাতাটা পছন্দ করেন আচ্ছা তাদের জন্য কিন্তু এই কালেকশন দেখেন কি সুন্দর কালেকশন আচ্ছা এটা হচ্ছে ফুল সহ কিন্তু দর্শক এই যে এগুলা কিন্তু সম্পূর্ণ অথেন্টিক এবং চায়না কালেকশন দর্শক আপনারা যারা এরকম কালেকশন গুলো চাচ্ছেন অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন বা আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের আউটলেটে তো চন্দ্রিমা মার্কেটে নিশ্চয় আছে ভাইয়া একশো টাকা আলো কিছু কালেকশন দেখে আমরা একশো টাকা ইউজ পরিমাণে কালেকশন আছে এতগুলো তো দেখানো সম্ভব হয় না পাই আচ্ছা ফুলের গুলো একটু দেখাই আমরা ফুল হবে পাতা হবে অনেকগুলো ডিজাইন আছে আচ্ছা একটা এই যে দর্শক এই যে দেখেন এগুলা প্রত্যেকটাই যেটাই নেবেন মাত্র একশো টাকা মাত্র একশো টাকা আচ্ছা ওকে জি আসসালামু আলাইকুম দর্শক আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে কিডনাথ ফ্লাওয়ার শো চলে আসছি কিন্তু দর্শক দর্শক আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু ভেরিয়েশন দেখাবো আশা করি আপনারা দেশের যে কোনো জায়গা থেকে মাধ্যমে ঘরে কিন্তু এই ধরনের যে কালেকশনগুলো আছে দর্শক তো আপনারা কিন্তু কেনাকাটা করতে পারেন দর্শক তাদের যে কালেকশানগুলো কিন্তু এগুলো কিন্তু সরাসরি চায়না থেকে কিন্তু ইম্পোর্ট করা তো এখানে কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট কিন্তু দর্শক আপনারা পাবেন না তো যাই হোক আপনারা যারা অথেন্টিক এবং চায় প্রোডাক্টগুলো চান তো তারা কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে দেশে যে কোনো জায়গাতেই কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন দর্শক আর এখানকার প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ইম্পোর্ট করা দর্শক লোকাল কোনো প্রোডাক্ট কিন্তু তার কাছে পাবেন না আচ্ছা শুরুতে আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিব তো দর্শক কোথাওতে হতে আপনারা কালেকশনগুলো পাবেন এই যে দেখেন তো স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন আর এখানে কিন্তু দর্শক সম্পূর্ণ কিন্তু কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন সুবর্ণ সুযোগ আছে তো অনেক বেকার ভাই আছেন ব্যবসার একটা যারা আপনারা চাচ্ছেন যে একটা ফুলের বিজনেস করবেন তো তারাও কিন্তু এখান থেকে কালেকশন নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন আচ্ছা আমাদের সাথে কিন্তু আজকে ছোট ভাই আছেন আচ্ছা তো ভাই তোমাদের মানে সর্বনিম্ন কত থাকার থেকে স্টার্ট সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু আছে আমাদের আচ্ছা একশো টাকা থেকে যেটা নাকি নিয়ে কিন্তু আপনারা দেড়শো টাকা দুশো টাকা কিন্তু সেল করতে পারবেন আবার চাইলে ঘর ডেকোরেশনও করে রাখতে পারবেন আচ্ছা একশো টাকার কোন কোন কালেকশন গুলো আমরা একটু দেখাই একশো টাকার দর্শক এই যে হিউজ কালেকশন আছে তারপরে নেক্সট প্রাইস কি হয় ভাইয়া নেক্সট এর কিছু ন্যাচারাল প্ল্যান্টের মধ্যে দেখাবো যেগুলো খুবই রিজনেবল প্রাইস এর মধ্যে আছে যেমন এগুলা দেড়শো টাকা করে আচ্ছা পয়েন্ট প্ল্যান্ট আচ্ছা এগুলা এই যে দেখেন পয়সা পাতা এগুলা না কি পাতা বলে এটা পয়েন্ট প্ল্যান্ট আচ্ছা পয়েন্ট আচ্ছা ওকে এই যে দর্শক দেখেন

এটাও কি আসলে যখন যেটা ট্রেন্ড চলে তখন সেটা আমরা দেখাই এটাও দেখতে পারেন এটাও খুবই চমত্র এটা কথা আসবে একই দাম আরেশো আচ্ছা দুশো না আর এটা একই দাম এটাও দুশো পঞ্চাশ টাকা কিন্তু দেয় ওকে আচ্ছা দুইশো এর মধ্যে একটু বড়র মধ্যে কি হয় দুশো পঞ্চাশ এর মধ্যে বড় ফুল হবে আমাদের কাছে একটু দেখাই আমরা প্রচুর কালেকশন আছে এই যে দেখেন প্রচুর ভেরিয়েন্ট হবে কিন্তু তাদের আচ্ছা একটা একটা করে একটু দেখাও আমাদেরকে

দুশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আচ্ছা দর্শক এই যে দেখেন এগুলা এটা কি অর্কিডের ভিতরে না জি আচ্ছা দর্শক দেখেন এগুলা এগুলো খুবই চমৎকার এগুলা কত আসবে এগুলা চারশো পঞ্চাশ আচ্ছা ফোর ফিফটি আচ্ছা ওকে একটু মালটির ভিতরে দেখায় এই যে দর্শক দেখেন এই যে আমাদের ঘাসও আছে এবং ছোট ছোট ফুল আছে এগুলো খুবই চমৎকার আর চাইলে কিন্তু এই কালেকশন গুলো কিন্তু দেখতে পারেন এগুলো কত আসবে চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ আচ্ছা ওকে এগুলো কি চারশো পঞ্চাশ জি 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 আচ্ছা দর্শক এই যে কালেকশন গুলো এগুলো চারশো আচ্ছা তো আমরা এখন একটু গর্জিয়াস এর মধ্যে দেখাই এই যে দর্শক দেখেন অনেকে আছেন একটু গোল্ডেন এর মধ্যে চান ভাই একটু দুই একটা গোল্ডেন এর মধ্যে একটু দেখাও জি অবশ্যই গোল্ডেন এর মধ্যে দেখো ওয়া এটা তো ভাই অসাধারণ একটা কালেকশন একটু তাকাও আচ্ছা দর্শক আমরা একটা স্ক্রিনশট নিয়ে নেই এই যে দেখেন এটার মধ্যে দেখেন অনেক ভেরিয়েন্ট আছে হোয়াইট আছে প্লাস রোজ আছে আর আবার পিঙ্কও আছে মাল্টিকালার ভিতর এটা কত আসবে এটা 1800 টাকা 1800 টাকা না আর টপটা কিন্তু খুবই চমৎকার ওকে নেক্সট আরো দুইটা দেখাই আচ্ছা দর্শক এই যে দেখেন এগুলো ঘর সাজানোর জন্য খুবই পারফেক্ট হবে আপনারা চাইলে কর্নারে সাজাতে পারেন বা টেবিলে এক কোণাতে রাখতে পারেন ওয়ার্ডרוপের উপরে রাখতে পারেন খুবই চমৎকার হবে এটা হল বড় গোলাপের মধ্যে কিন্তু হ্যাঁ

আমরা যদি একটু দেখাই দর্শক এই টপগুলোও কিন্তু খুবই চমৎকার অল কমপ্লিট কত আসবে অল কমপ্লিট এর 1200 টাকা মাত্র 1200 টাকা মাত্র 1200 টাকা ওকে নেক্সট আচ্ছা দর্শক চাইলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো দেখতে পারেন ওয়াও এটা তো পুরো মেরুনের মধ্যে দেখেন কি সুন্দর একটা ফুল আচ্ছা মেরুনটা কত আসবে এক ইউনিট ভাই 1200 টাকা 1200 করে 1200 টাকা আচ্ছা এটা হচ্ছে পার্পলের মধ্যে এটাও খুবই চমৎকার এটা ফুল কিন্তু রাবারে কোয়ালিটি ভালো আচ্ছা রাবারে আচ্ছা কোনটা কত আসবে এক ইউনিট 1200 টাকা করে দাম আসবে মাত্র 1200 করে কিন্তু চলে আসবে

দর্শক এই যে দেখেন এটা শিমুল ফুল না এই যে ফুল ফুটে আছে আর এটা হচ্ছে দেখেন আপনারা ওয়াও কি সুন্দর একটা ডিজাইন খুবই চমৎকার না আচ্ছা আচ্ছা এই যে আবার কাঠ গাছের মধ্যে আবার কাটাও আছে দর্শক বোঝা যাবে না যে এটা আর্টিফিশিয়াল আচ্ছা আচ্ছা ভাই এটা কত দিচ্ছেন দাম এটা রাখা যাবে 3500 টাকা আচ্ছা 3500 টাকা আচ্ছা দর্শক আমরা আরো কিছু বড় কালেকশন দেখিয়ে দিচ্ছি এই যে দেখেন চাইলে

উপরে তুলে দেখা হ্যাঁ হ্যাঁ উঠে দেখা আচ্ছা দর্শক দেখেন আপনারা খুবই সুন্দর এটা এটা কি কাঠ গোলাপ জি এটা কাঠ হ্যাঁ আচ্ছা দর্শক ফুল গুলা দেখেন অসাধারণ অসাধারণ কালেকশন কাঠ গোলাপ দুই হাজার পাঁচশো জি আরো কিছু আছে পঁচিশশো টাকার মধ্যে দর্শক দেখেন আরো প্রচুর ভেরিয়েন্ট হবে এটা দেখতে পাচ্ছি এটা তো ভাই এটা খুবই আনকমন হোয়াইট এর মধ্যে না হোয়াইট এর মধ্যে পাতার শেড রয়েছে আচ্ছা পাতার মধ্যে শেড থাকবে আচ্ছা এটা কত দিচ্ছেন এটাও মাত্র পঁচিশশো টাকা মাত্র পঁচিশশো টাকা আচ্ছা এটা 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 কি নাম এটা এটা স্পাইডার প্ল্যান্ট

এগুলা মাত্র সাতশো টাকা পিস মাত্র সেভেন হান্ড্রেড টাকা মাত্র সেভেন হান্ড্রেড টাকা থেকে দর্শক আপনার এই কালেকশন গুলো দেখতে পারবেন আচ্ছা তো দর্শক এই যে দেখেন উপরে অনেক সুন্দর লতা আছে যারা আপনারা রুম ডেকোর করতে চান হ্যাঁ তাদের জন্য কিন্তু বা ইভেন্টের জন্য যারা স্টেজগুলো রেডি করেন তাদের জন্য এগুলা

তো খুব সুন্দর আছে এখানে আমরা এই যে খুব সুন্দর সুন্দর সানফ্লাওয়ার দেখতে পাচ্ছি অনেক বড় সাইজের আচ্ছা আচ্ছা দর্শক যারা এই যে বড় গুলো চাচ্ছেন তারা নিতে পারেন এই যে এগুলো কত আসবে ভাই এটা সাড়ে ছ হাজার টাকা ছ হাজার পাঁচশো টাকা ছ হাজার পাঁচশো টাকা আচ্ছা ওকে আচ্ছা তারপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি এটাও খুবই চমৎকার এটা কত আসবে ভাইয়া এটা সাড়ে পাঁচ হাজার টাকা এটা আসবে পাঁচ হাজার পাঁচশো টাকা ওকে আচ্ছা দর্শক আমরা আরেকটা দেখেন এটা কাঠের ভিতরে এটা একদম অরজিনাল কার্ট কিন্তু ভাই এটা কোন আসবে না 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 হবে না আনছে দর্শক কিছু হলে কিন্তু আপনি সরাসরি নিয়ে আসবেন চাঁদনি বাজার কাটা নিস্তালাতে ইবনাদ फ्लावर শপ আর এই ভাই কিন্তু এই দেখতে পাচ্ছেন উনি হোলসেল করে পুরো বাংলাদেশ জুড়ে 64 জেলাতে ওনার কাস্টমার আছে আচ্ছা যারা হোলসেল নিতে চান তারাই ভাইয়ের কন্টাক্ট নম্বরে ফোন দিবেন আপনারা আর খুচরা নিলেও চলে আসবেন সরাসরি কিন্তু আচ্ছা এটা কত ভাই দাম এটা হোলসেল এর টাকা মাত্র দু টাকা আচ্ছা ওকে আচ্ছা ভাই স্টিকের মধ্যে কি কি হয় আপনাদের স্টিকের মধ্যে অনেক স্টিক আছে ভাই যেমন ন্যাচারাল আর স্টিকের মধ্যে আচ্ছা ওয়াও কি সুন্দর একটা কালেকশন হোয়াইটের ভিতরে না খুবই চমৎকার খুবই সুন্দর আচ্ছা কত করে আসবে স্টিক এটা 550 টাকা জি 550

এই যে দেখেন আমরা ব্যানারটা দেখিয়ে দিচ্ছি ইবনাথ ফ্লাওয়ার শপে তো চন্দ্রিমা মার্কেটের নিশ্চলতা আচ্ছা আমরা এই যে দর্শক দেখেন একদম চিপ প্রাইসে কিন্তু আপনারা কিন্তু তাদের থেকে নিতে পারেন পুরো দোকান জুড়েই কিন্তু তাদের কালেকশন আছে আশা করি আর কালেকশনগুলো সম্পূর্ণ অথেন্টিক এবং চায়না কালেকশন হবে সো দর্শক যারা আপনারা অরিজিনাল প্রোডাক্টগুলো কিনবেন অবশ্যই অবশ্যই একবার হলেও কিন্তু ঘুরে যাবেন আপনারা আচ্ছা ইবনাত ফ্লাওয়ার শপ থেকে আচ্ছা এই যে দেখেন আরো একটা কালেকশন চলে আসছে এগুলা এগুলা কেমন আছে অল কমপ্লিট এটা 3500 টাকা 3500 টাকা তো দর্শক আমরা বিদায় নিচ্ছি ভালো থাকবেন আর এই যে আমাদের এই যে ভাই কি কিন্তু আপনারা পাবেন আসলে তো আসসালাম